আজকে স্টার্টিং প্রাইসগুলো বলে দিব একেবারে প্রথমেই। তো এই থ্রি পিসগুলো হচ্ছে মার্শালের কিছু থ্রি পিস থাকবে, আর ভিডিওর প্রথমেই থাকবে অফারে কিছু কালেকশন। মাত্র 1150 টাকা যে মার্শাল থ্রি পিসগুলো থাকবে সেটা থাকবে 950 টাকায়, অনলি 950 টাকায়। চলুন আমরা এক এক করে দেখব। শুধু 950 টাকা যেটা থাকবে অফার প্রাইজে, সেটা 1200, 1500, 1300 টাকা প্রোডাক্টগুলো আমরা 950 টাকা দেবো। এর পাশাপাশি আমরা যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে 500 টাকার কিছু কালেকশন দেখাবো, এরপর 750 টাকার কিছু কালেকশন দেখাবো। ইনশাআল্লাহ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুবই ভালো একটি ভিডিও হবে। যারা মূলত থ্রি পিসে ব্যবসা করবেন করবেন চিন্তা করছেন, কিন্তু কোন ভিডিওটি থেকে আপনি দেখে শুরু করবেন সেটা চিন্তা করে খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য ফুরকান ফেব্রিক্সের আজকের একটি ভিডিও যথেষ্ট হবে। চলুন আমরা এক এক করে স্যাম্পলগুলো দেখিয়ে দিই। প্রথমে আমি দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ড্রেস থাকবে একটু দামির মধ্যে, তারপর আমরা অফারের মধ্যে চলে যাব। এই ডিজাইনটা দেখুন, বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর, নিচে সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে। এই ডিজাইনটা কিন্তু একেবারে পাইকারি রেটে কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমরা যা দেখাবো আজকে সব পাইকারি, যেহেতু আমরা কোনো খুচরা বিক্রি করি না। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, এটি পিছনে ব্যাক পার্টটা হবে কতটা সুন্দর, হাতার কাপড় রয়েছে এবং দেখুন যে কত সুন্দর এমব্রয়ডারি রয়েছে। এমব্রয়ডারিটা দেখুন, মাত্র এই থ্রি পিসগুলো 1100 টাকা আস্কিন প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনলি 1100 টাকায় কিন্তু এই থ্রি পিস পেয়ে যাবেন। এটার মধ্যে আমরা ওড়না হবে, সালোয়ার হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর এবং লাক্সারি, প্রত্যেকটা লাক্সারি কালেকশন থাকবে। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন। আর এইটার মধ্যে তিনটা করে কালার হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, কোয়ালিটিফুল থ্রি পিস, বোরিং কাজ করার মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন বোরিং কাজ করার মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা। আর এই ডিজাইনটা দেখুন, যে এমব্রয়ডারিটা দেখুন কত সুন্দর একটি এমব্রয়ডারি করা হয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিতে পারেন। শুধু কামিজের সামনের যে অংশ এটা ছাড়াও পিছনের সাইড, অর্থাৎ এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পেছনের ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ভাই ভালো থ্রি পিস নিলে 2 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, এটা সবসময় মনে রাখবেন। আজ বিক্রি করতে না পারলেও কাল কিন্তু হবে। আর কম দামি মাল নেবেন, বিক্রি করবেন আর বদনাম হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই ডিজাইনের ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। তো বন্ধুরা আমরা অবশ্যই এখান থেকে চয়েস করে নিব, কারণ আমাদের চয়েসটা অনেক সুন্দর হতে হবে। আজকে ভিডিও থেকে চয়েসটা অনেক সুন্দর হতে হবে। এখন আমি অফারের কিছু কালেকশন দেখাবো, সেটাও মার্শালে থাকবে। দেখুন অনলি 950 টাকা মার্শাল কালেকশন। দেখুন এই হচ্ছে কামিজের 950 টাকা মার্শাল কালেকশন, ফুরকান ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, সামনের ডিজাইন হবে, হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে হাতার মধ্যে কাজ করা হবে। এরপর দেখাবো স্যালোয়ার ওড়না। দেন খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্ট কালারের স্যালোয়ার হবে, কন্ট্রাস্ট কালারের ওড়না হবে। ওড়নার দুই পাশেই কিন্তু মার্শাল করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার দুই পাশে মার্শাল করা হবে। প্রতিটা থ্রি পিস দেখাবো আজকে নেওয়ার মতো। 950 টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো দিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটি মার্শাল করা হবে। ভাই এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই হচ্ছে কামিজের নিচের পার্টটা, মাত্র 980 টাকা রেটে, 950 টাকা রেটে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখুন লস প্রজেক্ট কিন্তু অফার দিয়ে দিচ্ছি, মানে উইন্টার অফার চলতে পারেন বলতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ ভালোই একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো প্রতিটা ডিজাইন কিন্তু আমার কাছ থেকে পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই ইউনিক, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনি আমার কাছ থেকে, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র 980 টাকা দামে। 980 টাকা দামে স্যালোয়ার ওড়না বডি, খুবই সুন্দর আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও অনেকটা কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। তো এরকম অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা কিন্তু আপনাদের দেখাবো। আসুন আমাদের দোকান, দেখুন আমাদের প্রোডাক্টগুলো। যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে ভিডিও কলে সরাসরি দেখে নিন। যদি ভালো লাগে তাহলে কিন্তু এক এক করে নিতে পারবেন। ভিডিও শুরুতে আজকে অফার দিয়ে শুরু করলাম। চলুন এখন 500 টাকা রেটে কিছু কালেকশন আপনাদের অলরেডি আমি দেখানো শুরু করব। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্স থেকে নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আমি উপস্থিত হয়েছি প্রতিদিনের মতো মেহেদী হাসান। আজকে এখানে বেশ কিছু চমৎকার ডিজাইন রেখেছি, এখানে কিছু কালেকশন থাকবে মার্শাল, এইগুলো ছাড়াও আরও কিছু কালেকশন রয়েছে, সব একসাথে আনা যাচ্ছে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন, আর সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি সম্পূর্ণ একটি পাইকারি থ্রি পিসের একটি আইডিয়া পেয়ে যাবেন। আর আইডিয়া পেয়ে গেলে আপনি যদি পারচেস করতে চান তাহলে প্লিজ স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানাগুলো দিয়ে দিবেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। তো প্রথমে বিসমিল্লাহ বলে 500 টাকা দামি থেকে শুরু করে দেব। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে। এই থ্রি পিসটার মধ্যে চারটা কালার হবে। যদি আমরা থ্রি পিসের সেট সহকারে নিতে চাই তাহলে চারটা করে নিব, আর চারটা করে নেওয়ার জন্য মানে যে ডিজাইনটা নেব সেটা মেনশন করে দেবো যে এই ডিজাইনে চারটা কালার। তো চারটা করে কালার নেওয়াটা সবচেয়ে বেস্ট, মানে পারফেক্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। কামিজের সালোয়ারটা দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজের হবে, মোটা মেয়েদেরও হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব সুন্দর সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নাটাও আমরা খুলে দেখাবো কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার, কত চমৎকার টাইপের প্রিন্টের মধ্যে।
এইগুলো 500 টাকা করে প্রাইস নিব। এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার সহকারে দেখাতে গেলে ভিডিওটি এমনিতেই বড় হয়ে যাবে, যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো বিভিন্ন দামের। শুরু করলাম 500 দিয়ে, এরপর ধাপে ধাপে অন্য অন্য দামেরও দেখাবো। তো কালার সহ দেখাবো না, জাস্ট স্যাম্পলগুলো দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটার দামও সেম 500 টাকা প্রাইজের মধ্যে থাকবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। আমরা হাতা স্লিপ সব দেখিয়ে দিব। প্লিজ আমরা স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় নিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা হেভি সুন্দর। পিছনের ডিজাইনটা আমরা অ্যাকচুয়ালি অনলাইনে থ্রি পিসগুলো দেখাই এবং এমনভাবে ভিডিও করার চেষ্টা করি যাতে করে কোনো কাস্টমার যদি না আসে তাতেও যাতে কোনো রকমের সমস্যা না হয়, যাতে থ্রি পিসের A to Z কামিজের সামনে ব্যাক পিছনে কালার সব দেখে নিতে পারে, প্রাইসটাও জেনে নিতে পারে। আর আমাদের থেকে থ্রি পিস নিয়ে যদি ব্যবসা করতে চান, যে কোনো সমস্যায় কিন্তু রিটার্নের পলিসি রয়েছে। আপনি যদি ভালো থ্রি পিস বিক্রি করতে পারছেন না, রেট বেশি অথবা কালারের সমস্যা অথবা অনেকগুলো নিয়ে ফেলছেন, কোনো টেনশনের কারণে শুধুমাত্র আমাদের 2 মাসের মধ্যে রিটার্ন দিতে হবে। রিটার্ন দিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি 20 পিস 50 পিস থ্রি পিস নেন, 30 পিস 35 পিস বিক্রি করেন, অবশিষ্ট থ্রি পিস 10টা 15টা যদি থাকে সেটাও কিন্তু চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের দোকান থেকে। এরপরে দেখাই, দেখুন এই ফ্যাসিলিটি অন্য কোনো পাবেন না। তো নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই ভালো একটা হবে তাদের জন্য। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে কামিজের সামনের সাইড। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখাই, এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর একটি ব্যাক সাইড হবে, খুবই চমৎকার একটি ব্যাক সাইড হবে। এই ডিজাইনটা নিয়ে নিব আমরা পাইকারি দামে ফুরকান ফেব্রিক্সের থেকে। কামিজের স্যালোয়ার ওড়নাটা দেখাই কত সুন্দর। আমরা কিন্তু সব দেখাবো, সব দেখাবো। আর রঙের নিয়ে যদি অনেকের প্রশ্ন থাকে, রঙের গ্যারান্টি আমরা এইভাবেই দিব। জামা নিয়ে বিক্রি করবেন, বিক্রি করার পরে টেলার্সে বানিয়ে পরবে, তারপর যদি রঙের সমস্যা হয় সেই জামা কিন্তু আমরা ফেরত নিয়ে নিব, ফেরত নিয়ে নতুন জামা আমরা দিয়ে দিব। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন ফুল ম্যাচিং এর মধ্যে খুবই স্মার্ট কিছু কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই স্মার্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এটার মধ্যেও কিন্তু ঠিক চারটা কালার রয়েছে। আমরা প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট আমি শুধু আপনাদের শুধুমাত্র স্যাম্পলগুলো আজকে ভিডিওতে আমি উপস্থাপনা করছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে। হাতার কাপড়টা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। তো এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করে ফেলবেন আমাদের কাছ থেকে। আর কনফার্ম করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি বলে দেন তাহলে কিন্তু আমরা কুরিয়ার করে দেবো। আর কুরিয়ার ছাড়া যদি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই আনকমন একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর এই থ্রি পিসটা। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে 500 টাকা করে, অনলি 500 টাকা করে প্রতিটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। তো এইগুলো 550, 530 টাকা, 520 টাকা প্রাইজে থ্রি পিস, আজকে ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এই থ্রি পিসগুলো দিয়ে দিব। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর, খুবই আনকমন কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে। আর এই ডিজাইনের পিছনের ডিজাইনটা যদি দেখি, এই হচ্ছে পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। তো এটাও সেম প্রাইজের মধ্যে কিন্তু এই থ্রি পিসটি পাইকারি মূল্যে পেয়ে যাবেন, পাইকারি মূল্যে সেম থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যেও আমরা চারটা কালার দেখাবো, চারটা কালার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকি চারটা কালার দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে হবে। আর ক্যাশ অন ডেলিভারিও পাবেন, আর সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ওড়নার প্রিন্ট হবে, কত আনকমন এবং কতটা কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু এটা হবে। এরপরে আমরা পরবর্তী ডিজাইনটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই হচ্ছে পরবর্তী ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুব আনকমন একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনের পেছনের সাইডটা দেখি, খুবই স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইড, প্লাস এটার সাথে হাতার কাপড় দেওয়া রয়েছে। প্রতিটা যেমন হাতার কাপড় দেওয়া থাকে ঠিক ওইভাবেই কিন্তু হাতার কাপড় দেওয়া থাকে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন খুব সুন্দর রেড কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে নামাজি ওড়না হবে, খুব সুন্দর খুবই আনকমন একটি নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা। তো এটা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস হবে, দাম কিন্তু অনলি 500 টাকা। আজকে 500 টাকা বাজেটের থেকে শুরু করে আমরা 1000 টাকা বাজেটে পর্যন্ত থ্রি পিসগুলো দেখবো। ভিডিওটি সম্পূর্ণ একটু দেখে নিব, একটু সময় যদি বেশিও লাগে আমরা একটু ভিডিওটা দেখে নিব। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই কামিজটার ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজের ফ্রন্ট পার্টটা খুবই আনকমন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই কামিজের জাস্ট আমরা পিছনের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর এটি পিছনে ব্যাক পার্ট হবে, খুবই স্ট্যান্ডার্ড এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের প্যান্টের কাপড়টা। এই হচ্ছে প্যান্টের কাপড় দেখুন কত সুন্দর একটি প্যান্টের কাপড় হবে, কত সুন্দর একটি ওড়নাও হবে, ওড়নাটাও একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর এই থ্রি পিসের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো যারা যারা এখন স্ক্রিনশট দিতে ভুল করতেছেন তাহলে কিন্তু আবার শুরু থেকে ভিডিওটি দেখতে হবে। তাই বলবো স্ক্রিনশট দেওয়াটা স্মরণ করার জন্য আমি আবার বলছি স্ক্রিনশটটা অবশ্যই দিবেন, কারণ আমরা 500 টাকাটা ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এরপর আমরা অন্য বাজেটের, অন্য নামের, অন্য থ্রি পিসের কিছু স্যাম্পল দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটা কিন্তু বাটিক স্টাইলের থ্রি পিস হবে। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলুন, এটা মিস করা যাবে না, এত সুন্দর থ্রি পিস মিস করা যাবে না। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা। দেখুন তাহলে একটা থ্রি পিসের কি বাকি থাকে, কামিজের সামনের পার্টও দেখানো হলো, কামিজের ব্যাক পার্টটাও দেখানো হলো এবং কামিজের হাতার স্লিপের কাপড়টাও দেখানো হলো। এর পাশাপাশি আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, কামিজের ওড়নার কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আমরা কামিজের ওড়নাটাও দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, হ্যাঁ, জোর করব না যে আমার এই পণ্যগুলো নিতেই হবে। আপনারা দেখবেন মনের অজান্তে যে প্রোডাক্টটা ভালো লাগবে সেই ডিজাইনটাই নেবেন। তবে আমি একটা জিনিস গ্যারান্টি দিব, যদি আমার প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি করতে না পারেন তাহলে সেটা আমরা 2 মাসের মধ্যে ফেরত নিয়ে নিব। আর আরেকটা জিনিস গ্যারান্টি দিব, সেটা হচ্ছে রঙের। যত টাকা বাজেটে থ্রি পিসই নেন না কেন, রঙের দামটা, রঙের মানে যে গ্যারান্টিটা, এটা কিন্তু স্বচ্ছভাবে পাবেন। আমাদের রঙগুলো একদম পারফেক্টলি উঠবে না। তারপরে যদি কোনো সমস্যা হয় সেটা সমাধান একটাই, সেটা হচ্ছে রিটার্ন করে আপনারা নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও কিন্তু সেম রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ডিজাইন হবে, আর হেভি নাইস একটি ব্যাক পার্টের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টের ডিজাইনটা। তা এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখে নিলেন আপনারা, ব্যাক পার্টটাও দেখে নিলেন। এবং এই কামিজটা দেখাবো, কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে। এই দেখুন সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, আমরা অবশ্যই এখান থেকে চয়েস করে কালেকশনগুলো অ্যাভেলেবেল নেওয়ার চেষ্টা করব। তো আমরা আপাতত আজকে ভিডিওতে 500 টাকা দিয়ে শুরু করেছিলাম, 500 টাকা ইতিমধ্যে শেষ করলাম। আমাদের কাছে আরও ডিজাইন রয়েছে, যদি সব দেখাতে চাই একটা ভিডিওতে এমনিই অনেক বড় হয়ে যাবে। তো আমরা যেহেতু অন্য অন্য দামে থ্রি পিস দেখাবো। দেখুন নতুন আইটেমটা, এই নতুন আইটেমটার প্রাইসটা এবং কোয়ালিটি, কোয়ান্টিটি, পরিমাণ সব বলে দিব। ভিডিওটা কিন্তু যারা দেখছিলেন তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর। প্রত্যেকটা ফ্রন্ট পার্টে কিন্তু আমাদের এইটার নাম লেখা থাকবে। যেমন দেখুন এই যে এখানে নাম লেখা থাকবে পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিস। এটা কিন্তু একেবারে অরিজিনাল এ গ্রেড থ্রি পিস হবে। তো এটা কিন্তু অবশ্যই আমরা দেখে নিব যার থেকেই নেই। তো আমার দোকান থেকে নেন অথবা যার দোকান থেকে নেন তাহলে প্রতারিত হবেন না। যারা নতুন ব্যবসায়ী তারা বিশেষ করে জমজমের এত দোকানের এত নানান রকমের প্রাইস, কোন প্রাইসেরটা আসলে সঠিক সেটা বুঝতে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছেন, এটা কথা সত্য। সেজন্য আমাদের একদম মনোগ্রাম সহকারে থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। তো এই থ্রি পিসটা গোলাপি কালারের মধ্যে হবে। এটা প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে 750 টাকা। 750 টাকা। যারা মোলাম সফট বড় সাইজের থ্রি পিস চান বাজেটের মধ্যে, তারা কিন্তু নিতে পারেন এই থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো রিটেলে বিক্রি করতে পারবেন কম করে হলে 1050 1100 করে। সাইজ দেখবেন ভাই, কালার দেখেন কত সুন্দর ডিজাইনের থ্রি পিসটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। এভরিওয়ান, আমরা ফুরকান ফেব্রিক্স থেকে যেগুলো থ্রি পিস আজকে দেখাবো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পছন্দ হওয়ার মতো। তাই আজকে আপনাদের পছন্দ যাতে হয় তাই এমনভাবেই আমি কালেকশনগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা কত সুন্দর একটি ব্যাক পার্ট, পিছনের পার্ট হবে। তো এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট, হাতার কাপড়টা, হাতার কাপড় প্রতিটার মধ্যে কিন্তু আলাদাভাবে এক্সট্রা দেওয়া থাকবে, এক্সট্রা হাতার কাপড় এই পাশে কিন্তু দেওয়া রয়েছে। এই হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে কামিজটি। তো এই থ্রি পিসটা একটা বিশাল ছাড় রয়েছে। যেমন আপনি অল্প বাজেট, মানে আপনি অল্প টাকা বেশি ব্যবসা করতে চাচ্ছেন বা বেশি মাল নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু এই থ্রি পিস নিতে পারেন। এটার মধ্যে কালার হয় দুইটা করে, যেমন এটার মধ্যে একটা মিষ্টি কালার হবে, আর এটা পেস্ট কালারটা তো স্যাম্পল অলরেডি আমার হাতে রেখেছি। তো এটা সেট হয় দুইটা, তাহলে 10 ডিজাইন থেকে 10টা নিলে আপনি 5টা ডিজাইন পেয়ে যাবেন, 5টা ডিজাইনে 10 পিস মাল পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা আনকমন এই থ্রি পিসটা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমরা ঝটপট করে কয়েকটি ডিজাইন দেখিয়ে ফেলবো। এখন 750 টাকা যা দেখাবো অনলি 750 টাকা দামের মধ্যে। এই ডিজাইনটি দেখিনি কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে হলুদ কাঠালি মাস্টার কালারের মধ্যে অ্যাশ কন্ট্রাস্টে পেস্ট ফুলের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা, অনলি 750 টাকা। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন। এই হচ্ছে কামিজের ব্যাক পিছনের পার্টটা দেখুন, খুব সুন্দর এটি ব্যাক পিছনের পার্টটা দেখুন, খুবই আনকমন এবং খুবই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু এইটা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর। তো এই ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখাই, দেখেন কত সুন্দর ওড়নার প্রিন্টটা হবে।
অনলি এটার প্রাইস কিন্তু 750 টাকায় নিচ্ছি, অনলি 750 টাকা। আমার কাছে 750 টাকা বাজেটের মধ্যে অনেক ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই আমি বলবো, যদি ব্যবসা করার ইচ্ছুক থাকেন, ব্যবসা করার মন মানসিকতা থাকে, তাহলে এই ধরনের থ্রি পিসগুলো আমার কাছ থেকে নিয়ে নেবেন। কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির হবে, অনেকটা স্টাইলিশের মধ্যে হবে, অনেকটা ফ্যাশনেবল হবে। আর এই থ্রি পিসগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, লাভটা অনেক চমৎকার হবে। আমি বলবেন যে দোকানদাররা বিক্রির জন্য অনেক কথাই বলে, যে হ্যাঁ বলে, কিন্তু আসলেই সত্য। আমার উদ্দেশ্য বিক্রি না, আর ব্যবসা একদিন করে যে ছেড়ে দেবো আপনাকে সেটাও না। আপনার সাথে লং টাইম ব্যবসা করবো। আমরা তো ব্যবসা করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি কাস্টমারের সাথে সম্পর্ক তৈরি করতে। সম্পর্ক হলে ব্যবসা আনলিমিটেড হবে, কাস্টমার এত লাগে না। ভালো কোয়ালিটির মাল আপনি নিয়ে বিক্রি করতে পারলে আপনি বারবার আমার কাছ থেকে নেবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলা প্রত্যেকটা উপজেলায় কিন্তু আমাদের কাস্টমার রয়েছে। তাই আমি বলবো, যারা পুরাতন কাস্টমার তাদের যদি কোনো পণ্য দরকার হয়ে থাকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা নতুন, একেবারেই নতুন, তারা কিন্তু এখান থেকে অবশ্যই 10,000 টাকা, 20,000 টাকার 50 পিস, 70 পিস, 100 পিস করে নিয়ে আপনি ট্রাই করতে পারেন। আপনি 100% সফল হবেন। আপনার যদি একটা দোকান নাও থাকে, আপনি যদি বাড়িতেও বিক্রি করেন তাও আপনি সফল হবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন লেমন, লাইট লেমন অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। লেমনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। তো ফ্রেন্ডস, এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। আর এই ডিজাইনটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। তো এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, হাতার কাপড় খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস কিন্তু আমার কাছ থেকে পাবেন। আমার কাছে এত সুন্দর এত কমে পেয়ে যাবেন থ্রি পিস, আপনারা ভাষায় প্রকাশ করতে পারবো না আমি যে এত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দিব। নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, যারা ঘরে ব্যবসা করবেন অথবা ব্যবসা করবেন চিন্তা করতেছেন কত টাকার মাল নেবেন, কোথা থেকে নেবেন, আমি একেবারে আপনাদের আসেন আমার দোকানে, হাতে কলমে একদম সুন্দরভাবে আপনাদের এমনভাবে মাল গুছিয়ে দিব যাতে করে আপনি প্রত্যেকটা মালে অনেক সফল হতে।